আমাদের প্রায় সকলের একটা ধারণা আছে যে চিন্তা করেন যে আমি আমার পার্টনারের সাথে স্বামী স্ত্রী সম্পর্কে, যে আমার পার্টনারের সাথে আমি দৈনিক বা সপ্তাহে বা মাসে কতবার আমি আমার পার্টনারের সাথে শারীরিক সম্পর্কে যাব। বেশি শারীরিক সম্পর্ক না করলে কি আমার জন্য ভালো হবে, না কম শারীরিক সম্পর্ক করলে আমার জন্য ভালো হবে? এই ব্যাপারটা নিয়ে আমাদের মধ্যে একটা কোশ্চেন, একটা সাইলেন্ট কিন্তু একটা কোশ্চেন কাজ করে। বা অনেকে চিন্তা করেন কি দেখবেন যে দেখা যায় যে পার্টনারের সাথে অতিরিক্ত শারীরিক সম্পর্কে লিপ্ত হচ্ছেন, পরবর্তীতে দেখা যায় আপনার পার্টনারের উপরেও যে এটা শারীরিক কোনো অবক্ষয় তৈরি করছে বা তাকে কোনো প্যারা দিচ্ছে কিনা, এই ব্যাপারগুলো কিন্তু আমাদের অনেকের মাথাতেই কাজ করে না। শুধু মনে করেন যে না, আমার হয়তো দৈনন্দিন কাজ হচ্ছে যে আমি আমার পার্টনারের সাথে আমি আমার সম্পর্ক মেনটেন করবো, এটা যেভাবেই হোক আমাকে মেনটেন করে রাখতে হবে। সেটা যদি আমার ডেইলি মনে হয়, আমার যখন মন চাচ্ছে, যেহেতু আমাকে এটা হালাল সম্পর্ক করে দেওয়া হয়েছে, আমার যখন যেভাবে মন চাচ্ছে যেভাবে খুশি আমি আমার পার্টনারের সাথে থাকবো। এটার ক্ষেত্রে সাধারণ যে ধারণাটা আপনাদেরকে একটু দেই, যে আপনার ক্ষেত্রে সাধারণত বলা হয় বিভিন্ন আমেরিকান, কানাডিয়ান, ব্রিটিশ জার্নাল ঘাটলেও আপনারা দেখতে পারবেন যে ওদের ক্ষেত্রে যে একজন নারী পুরুষের একটা কনজুগাল লাইফে যদি অত্যন্ত ভালো একটা কনজুগাল লাইফ আপনি মেনটেন করতে চান, আপনি আপনার পার্টনারের সাথে সপ্তাহে কমপক্ষে একবার আপনি শারীরিক সম্পর্কে লিপ্ত থাকবেন। এই সপ্তাহে একবার যদি আপনি থাকেন তাহলে দেখা যায় যে এটা আপনাকে শারীরিক এবং মানসিক দুইভাবেই আপনাদের দুইজনকেই ভালো লাগছে, এবং আপনি যে শারীরিক সম্পর্কে যে ব্যাপারটা আপনি উপভোগ করতে চাচ্ছেন সেটাও আপনাকে অনেকটাই এই সময়টার যে একটা ডিউরেশন থাকে এই সময়ের মধ্যে করলে আপনার জন্য সব দিক থেকেই আপনার জন্য শারীরিক মানসিকভাবে উপকৃত হওয়া সম্ভব। দেখা যায় যে অতিরিক্ত যদি আপনি ফিজিক্যাল রিলেশন করেন সেক্ষেত্রে আপনার শরীরের উপর কিন্তু হরমোনাল সিক্রেশনটা একটু বেশি হয়, শরীরের উপর কিন্তু একটা চাপ পড়ে, যেটা তখন কিন্তু আপনি এই ব্যাপারটাকে আপনার এনজয়েবল কোনো ব্যাপার থাকে না। তখন দেখা যায় এটা আপনার একটা প্রেশারাইজড কাজ করে, আপনার ক্ষেত্রে না হলে এটা আপনার পার্টনারের জন্য হয়ে যাবে। এবং আপনি দেখা যায় এটা মেন্টালি আপনি একটা স্টেবল করে নেন যে না, আমি মানসিকভাবেও আমি এইভাবেই মাইন্ডসেট যে না, আমি এইভাবেই আমার পার্টনারের সাথে আমি থাকবো। কিন্তু সাধারণত যদি আপনি শারীরিক এবং মানসিক সুস্থতার দিক বিচার করেন, প্লাস হচ্ছে আপনাদের কনজুগাল লাইফটা যদি হ্যাপিলি ভাবে আপনার লিড করতে চান, তাহলে আপনি চেষ্টা করেন যে উইকলি অর্থাৎ সপ্তাহে একবার আপনার ওয়াইফের সাথে, আপনার পার্টনারের সাথে, আপনার হাজব্যান্ডের সাথে আপনি ফিজিক্যাল রিলেশনে যাবেন। তাহলে আপনাদের কনজুগাল লাইফটা ভালো থাকবে, আপনাদের ম্যারিড লাইফটাও সুন্দর থাকবে এবং আপনাদের ফিজিক্যাল এবং মেন্টাল দুইটা স্বাস্থ্যই আপনাদের অনেক ভালো থাকবে।